খানাখন্দে ভরা রাস্তা বৃষ্টির জল জমে পরিণত হয়েছে মরণ ফাঁদে। টোটো, লরি, গাড়ি উল্টে প্রায় ঘটছে দুর্ঘটনা। এমনই বেহাল অবস্থা সাগরপাড়া থানার নটিয়াল বাজার সংলগ্ন এলাকার তিনশো মিটার রাস্তার। স্থানীয়দের অভিযোগ, বৃষ্টির জল জমায় এই রাস্তা দিয়ে যাতায়াতে অত্যন্ত সমস্যা হয়, অথচ নির্বিকার প্রশাসন। এলাকায় বিধায়ক এই রাস্তা দিয়ে যাতায়াত করা সত্ত্বেও রাস্তার বেহাল দশা নজরে না পড়ায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Sagarpara থানার নটিয়াল বাজার সংলগ্ন এলাকার তিনশো মিটার রাস্তার বেহাল অবস্থা। রাস্তায় তৈরি হয়েছে বড় বড় গর্ত, আর তাতে বৃষ্টির জল জমায় তৈরি হয়েছে মরণ ফাঁদ। টোটো, লরি, গাড়ি উল্টে প্রায়ই ঘটে দুর্ঘটনা। স্কুল পড়ুয়ারাও সাইকেল নিয়ে জলে পড়ে যাওয়ায় ঘটে বিপত্তি। স্থানীয়দের অভিযোগ, বৃষ্টির জল জমায় এই রাস্তা দিয়ে যাতায়াতে অত্যন্ত সমস্যা হয়, অথচ প্রশাসন নির্বিকার। একাধিকবার অভিযোগ জানানো সত্ত্বেও রাস্তা সংস্কারে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ।
বলতে গেলে এই জায়গাটুকুই হয়, তারপর দিয়ে ধরো পড়াই জায়গায় ভাঙা চড়া, ওই দিনের হয়তো দুবার তিনবার আসি। ভয় বলতে গেলে সেইভাবে ধরো যাই, আমরা সাবধানে যাই একটু। এই রাস্তাটা মোটামুটি এই রাস্তাটা যেদিন হয়েছিল তারা আগে থেকেই খারাপ ছিল। এই একশো মিটার এই রাস্তাটা হইলে তো তাহলে তো এই রাস্তাটাও হয়ে যেত, সামনে আর একটা আছে ওটাও হয়ে যেত। করেনি না, রাস্তাটা হইলে সবারই ভালো হবে। হ্যাঁ, চলাফেরা ধরো সবই কিছু ভালো হবে। এই বাজারটাই বেশি গন্ডগোল।
সমস্যা বলতে গেলে গাড়ি ভোগান্তি, বা এই রাস্তা দিয়ে টুকটুক উল্টে যায়, লরি উল্টে যায়, ঠিক আছে, মানুষের হাত পা ভেঙে গেছে, অনেক অনেকজন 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 হসপিটালে ভর্তি আছে। এই রাস্তাটা তাড়াতাড়ি আমরা এমএলএ সাহেবকে বলছি, এমএলএ সাহেব যেন তাড়াতাড়ি আমাদের রাস্তাটা মানে সারিয়ে দেয়। প্রায় দু বছর, হ্যাঁ দু বছর থেকে এরকম। জোরতলা থেকে জোরতলা তো নটিয়াল প্রায় তিনশো মিটার রাস্তা। স্কুলের ছাত্র সবই ভোগান্তি, ওই রাস্তায় সাইকেলে পড়ে যায়, হ্যাঁ তখন হেঁটে যেতে হয়, তখন আমাদেরকে কি যেতে হয়, বাড়ি আমাদের বাড়ির সামনে আমরা এসে তুলে দিই।
এলাকার বিধায়ক আব্দুর রাজ্জাক এই রাস্তা দিয়ে যাতায়াত করা সত্ত্বেও রাস্তার বেহাল দশা তার নজরে না পড়ায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। তাদের দাবি, প্রশাসনের তৎপরতায় অবিলম্বে এই রাস্তা সংস্কার করা হোক।
এটা যে আপনার সাগরপাড়া যে জলঙ্গি সেই রাজ্য সড়ক, কিন্তু এখানে একটু বৃষ্টি হলেই যে দেখতে পাচ্ছেন যে জলের কি অবস্থা, থই থই জল, এক হাঁটু জল, এবং প্রতিনিয়ত এখানে টোটো যাত্রীরা উল্টে যায়। আমরা এখান থেকে সবাই দোকানদাররা গিয়ে তুলি। রাস্তার প্রচণ্ড আমাদের ভোগান্তির শিকার হচ্ছে, নিত্যদিনের পথযাত্রীরাও এখানে খুব অসুবিধার মধ্যে পড়ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা জল এখানে জমে রয়েছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.